চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। যারা নবীর আশিকি প্রেমিক হবে, যাবে তারে চলে শুধু মদিনাতে। জোর হয় না? যারা নবীর আশিক প্রেমিক হয়ে যাবে, যাবে তারা চলে শুধু মদিনাতে। দেখিলে পরে চিনা যায় নবীর দিওয়ানা, জোরে বলেন, দেখিলে পরে বোঝা যায় নবীর দিওয়ানা, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। জোরে কান সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছে, এই বান্দা বান্দিরা, তোমরা নবীর সঙ্গে সম্পর্ক রাখো, আলেমদের সঙ্গে সম্পর্ক রাখো, তোমরা ওলিদের সঙ্গে সম্পর্ক রাখো। আমার আল্লাহ বলতেছে, যার সঙ্গে যার সম্পর্ক রাখবে, কাল কিয়ামতের ময়দানে বাবাজি তার সঙ্গে হাসর হবে। কি গো? আচ্ছা, আলেমদেরকে মহব্বত করেন না? করেন তো? এখন মসজিদের ইমামের দাম নাই বাবা, আছে? আমার নবী বলছেন আল ওয়ারাসাতুল আম্বিয়া, প্রত্যেকটা আলেম ওলামা হচ্ছে আমার ওয়ারিস। জোরে বলেন। এখন আলেমের পেছনে নামাজ পড়ছেন, ইমাম বানিয়েছেন, এখন ওই ইমামকে যদি মোহাব্বত না করেন তো নবীকে পাবেন? चमक तुझसे पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले। যা দিলেতে বাবাজি আলেমের মহব্বত থাকবে, যা দিলেতে বাবা অলির মহব্বত থাকবে, বাবাজি ওই ব্যক্তি অরিজিনাল আল্লাহর নেক বান্দা হবে। আমার কথা কি বুঝতে পারছেন? যে আমি এইটুকু আপনাদেরকে বোঝাতে চাইছি যে বাবা আলেমদেরকে মহাব্বত করতে হবে। এখন মসজিদের ইমামের দাম নাই, আছে? বলছে ইমাম সাহেব মসজিদ কেন ঝাড় দেননি, ইমাম সাহেব বাথরুম কেন পরিষ্কার নাই, ইমাম সাহেব কেন মসজিদকে ঝাড়ু লাগান নাই? মনে হচ্ছে বাপের চাকরি নিয়ে রেখেছে, মাসে পাঁচ হাজার বেতন দেবে। কি গো, ক টাকা বেতন? এদিকে বেতন বেশি। আমাদের মুর্শিদাবাদে বাবা ইমামদের বেতন পাঁচ হাজার টাকা। এ কিছু হয় পাঁচ হাজার? এদিকে আরো কম।
আরে আল্লাহু আকবার। বাবাজি বাড়িতে লাখ লাখ টাকা খরচা করবে রে বাবা, কিন্তু ইমামকে এক হাজার টাকা বাড়াতে গেলে পরে ওদের গায়ের চুলকানি উঠে যায়। আমার আল্লাহ বলছে, বান্দারে, একজন ইমামের বেতন যদি তুমি বাড়াইয়া দিতে পারো, আল্লাহ বলতেছে তোমার বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত করবে। জোর বলুন না সুবহানাল্লাহ। আপনাদেরকে একটা কথা বলবো, এখন ইমামের বেতন যদি বাবা পাঁচ হাজার হয়, বাবাজি কালকে ঈদের নামাজ পড়বে, এখন ইমাম সাহেব বাবা দুদিন পর নামাজ পড়বে ঈদের নামাজ। এখন মাগরিবের নামাজে ইমাম সাহেব দাঁড়িয়েছে, ইমাম সাহেব দাঁড়িয়ে পরে আল্লাহু আকবার বলে নিয়াত করেছে, এদিকে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, এদিকে বাবা ইমাম সাহেব গুন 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 করে আওয়াজ করতেছে, আল্লাহ গো পাঁচ হাজার টাকা বেতন নামাজের ভিতরে চলছে, পাঁচ হাজার টাকা বেতন, এখন বিবির শাড়ি কিনবো না বেটার কাপড় কিনবো না আপনার বিটির জামা কিনবো। নামাজের ভিতরে বাবা এরকম চিন্তা, ফারিস্তারা বলছে, এই ইমাম কি গুনুর গুনুর করতেছো, তোমার নামাজ তো হলো না। ইমামের যদি নামাজ না হয় বলুন মুসল্লির নামাজ হতে পারে কি করে? কি গো, তার জন্য বলা হয়েছে ইমামের বেতন হাই র্যাঙ্কে করো, যেন নামাজের ভিতরে চিন্তা না করে। কি বলছে? হ্যাঁ বাবাজি মুসলমান শোনা মানে কাসুন, যে ইমাম না হলে পরে তোমার বাড়ির নামাজ আপনার কিনা ফাতিহা হবে না, যে ইমাম না হলে পরে আপনার বাড়ির মিলাদ হবে না, যে ইমাম না হলে পরে আপনার বাড়ি বাবাজি মায়ের জানাজার নামাজ হবে না, যে ইমাম না হলে পরে আপনার আব্বার জানাজার নামাজ হবে না, যে ইমাম না হলে পরে আপনার বিটি বেটা বৌমারা কোরআন শিখতে পারবে না, তার বেতন কেন পাঁচ হাজার টাকা হবে? ও সোনা মানিকেরা, আল্লাহ বলছে, বলে বান্দা রে বান্দা, একজন ইমাম যদি তোমাদের এলাকাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায়, ইমামের বাড়ির সমস্ত কিছুর দায়িত্ব নিতে হবে ওই গ্রামের মানুষদেরকে। হ্যাঁ ঠিক না? এখন মাসে পাঁচ হাজার টাকা বেতন দিয়ে একজন ইমামকে জিজ্ঞাসা করে না, ইমাম সাহেব আপনার পাঁচ হাজার টাকা তো হয়েছে। আবার ইমাম সাহেব যদি বেটা বেটি যদি জ্বর হয়ে যায়, যদি বলে যে জোহর আসতে পারে না, জোহর পড়িয়া যাবে, ওরে বাবারে, মনে হচ্ছে ওয়াল লেগে আর বিটিকে মারে ফেলতে হবে। এই আছে না নাই? তাই কথা বলতে চাই আপনাদেরকে, ইমামদেরকে মোহাব্বত করুন, ইমামদেরকে ভালোবাসুন, দেখবেন মরার পরে জান্নাতি হবেন। চলুন বাবাজি আমি ওয়াজের দিকে যাই, একবার দুরূদ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, এটা জোরে হবে না সুবহানাল্লাহ। তাই কবি বলতেছে, বলবো নাকি যে এই গজালটা বলে আবার ওয়াজের দিকে লম্বা যাবো একবারে, জি, যেন আরো যারা ভাই বাহিরে যারা দাঁড়িয়ে আছে তাদেরকে বলতে চাই, ও মা খালা যারা আপনারা এদিক ওদিক ঘোরাফেরা করছেন মা, আপনার আসুন। আমার নাম maulana obaidul islam jamali, আর আপনাদের এই এলাকাতে এসেছি হোমিওপ্যাথি ওষুধ দেওয়ার জন্যে। কি ওষুধ? হোমিওপ্যাথি ওষুধ দেওয়ার জন্য। এটা ভাববেন না যে আমি হোমিওপ্যাথি ওষুধ বিক্রি করি, ঠিক না? তাই বলতে আছে ঝড় ঝড় ঝড়, এই বছরে প্রথম নতুন গজাল, জি, ঝড় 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 রহমত ঝরে, সুবে সাদিকের ভরে। জোর হবে না? সুবহানাল্লাহ বলে আল্লাহ খুশি হবে, ফারিস্তারা খুশি হবে, জোরে বলেন। ঝড় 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 রহমত ঝরে, সুবে সাদিকের ভরে, বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। জোরে বলেন। বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। ঝড় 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 রহমত ঝরে, সুবে সাদিকের ভরে, বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। একটু জোর হবে না? যার চেহারাতে, যার চেহারাতে নূরের ঝিলকি মারে, হাসিল যেন মুক্তা ঝরে। জোর হবে না? যারি চেহারাতে নূরের ঝিলকি মারে, হাসিল যেন মুক্তা ঝরে। তাই বলছে না বীর দাদা কি রূপ দিল মোর খোদাও, বলছে না বীর দাদা কি রূপ দিল মোর খোদাও, যে দেখে সাই হয়ে যায় নবীর প্রতি ফিদা। জোরে বলেন। ঝড় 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 রহমত ঝরে, সুবে সাদিকের ভরে, বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে।
আরে করবে না কেউ আরে মূর্তি পূজা, জোরে বলেন, আরে করবে না কেউ আরে মূর্তি পূজা, এসে গেছে বান্দাদের রাজা। জোরে হবে না? আরে করবে না কেউ আরে মূর্তি পূজা, এসে গেছে বান্দাদের রাজা। তাই বলছে কালো কাবা মারহাবা মারহাবা, তাই বলছে কালো কাবা মারহাবা মারহাবা, তার পরশ পেয়ে হয়ে গেল কাবা উজালা। ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভরে, বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। জোর করুন সুবহানাল্লাহ। এই বাবাজি চলুন আমরা জানতে চাই ঈমান কি জিনিস। ঈমান কি জিনিস জানতে চাই না? চলুন, একদিন আমার নবী মুস্তাফা বাড়িতে বসে আছেন বাবা, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীর সম্মুখে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি ঈমান কি জিনিস দেখতে চাই। আমার নবী বলছে, আলী গো, হঠাৎ করে ঈমান দেখতে চাও মানে? বলে যে হুজুর, আমি ঈমান কি এটাই জানতে চাই। আমার গায়বের সংবাদদাতা নবী বলছে, বলে আলী গো, ও গো আমার আলী, তুমি যদি ঈমান দেখতে চাও, ওগো আলী, তুমি পশ্চিম দিকে হাঁটতে শুরু করো। কোন দিকে? আপনাদের পশ্চিম কোন দিকে? এই সাইডে। আমার নবী বলছে, আলী, ঈমান যদি দেখতে চাও পশ্চিম দিকে হাঁটতে লাগো। মন দিয়ে শুনুন ওয়াজটা একবার। এই এই যে ওয়াজটা করছি না, এটাও কিন্তু বাস্তব দুনিয়াতে চলছে। এটাই চলছে না? চলছে না? বুঝতে পারবেন সম্পূর্ণ যখন ওয়াজটা হবে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা আপনার গোটে গোটি পায়ে আপনার চলতে লাগলো পশ্চিম দিকে। যেতে যেতে বাবাজি একটা মুসলমান বাবা কোরআন তেলাওয়াত করতেছে। বাবাজি সোনা মানিকেরও কোরআন তেলাওয়াত করতে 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 বাবাজি কোরআনটাকে অসম্মান করতেছে, কোরআনটাকে কোনো সম্মান করে না, করে না। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, তাই আপনাদেরকে বলতে চাই রে বাবা, যখন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই দৃশ্যটা দেখলেন, দেখার পরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা মনটা যেন খারাপ হয়ে গেল। আবার পশ্চিম দিকে আর একটুখানি এগিয়ে গেল, একটা মুসলমানের মাথাতে টুপি আছে রে বাবা, ওই টুপিটাকে নিয়ে যেন আপনার পায়ে যেন লাথি মারতে যাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবা যে আপনার এই দৃশ্যটা দেখার পরে তিনি চোখ দিয়ে পানি ঝরঝর করে ফেলতে লেগেছে। বলে আল্লাহ গো, আল্লাহ গো, একজন মুসলমান হয়ে কেন টুপিটা মাথায় নিয়ে লাত্তি কেন মারতেছে বেরাদর? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার একটুখানি আগিয়ে গেল। আগিয়ে যাওয়ার পরে একটা পাখির গায়ে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বেরাদার, ওই পাখিটা যেন নোংরা খাবার খাচ্ছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে দোয়া করে বলছে, আল্লাহ গো, যেই পাখির গায়ে লা ইলাহা ইল্লাল্লাহ লেখা আছে, আল্লাহ গো, এই পাখিটা কেন নোংরা খাবার খাতে আছে? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্য যখন আমার দেখলেন, দেখার পরে আবার একটুখানি এগিয়ে গেল। এগিয়ে যাওয়ার পরে বাবা জোহরের নামাজের টাইম হলো। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা মসজিদের ভিতরে প্রবেশ করেছে। মসজিদের ভিতরে প্রবেশ করেছে, বাবা যে মসজিদের কোনো কল ঠিক নাই, ইদারা ঠিক নাই, মসজিদ এত নোংরা হয়ে পড়ে আছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মসজিদটাকে পরিষ্কার করে জানো বাবা জোহরের নামাজ পড়েছে। আল্লাহর কাছে দোয়া করে বলছে, আল্লাহ গো, আমি ঈমান দেখতে এসে কি জানো দেখছি, ও গো আল্লাহ, এই খোদার ঘর আপনার ঘরে মসজিদ এত নোংরা হয়ে পড়ে আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি তিনি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো, মানুষকে হেদায়েত দান করো, আল্লাহ মানুষকে হেদায়েত দান করো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জোহরের নামাজ মসজিদে যখন পড়ে নিলেন, মসজিদ থেকে বেরিয়ে বাবাজি আবার সম্মুখে এগিয়ে গেল। এগিয়ে যাবার পরে আর একটা বাবার দৃশ্য দেখতে পেল, কি জানেন? দৃশ্যটা হলো পরস্পর বাবা তিনটা ইন্দারা আছে। ইন্দারা মানে বোঝেন তো, কুয়া, তিনটা কুয়া আছে। বাবাজি মুসলমান বাইরাও, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি তিনটা কুয়ার কাছে সম্মুখে দাঁড়িয়ে আছে। ওই তিনটা কুয়ার একটা দৃশ্য দেখলো কি জানেন বাবাজি মুসলমান বাইরাও? প্রথমকার ইদারার কুয়ার পানি বাবাজি কুদ্দে মধ্যে কাটটাতে না পড়ে, বাবাজি তারপরে কাটটাতে পড়তেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই দৃশ্য দেখার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কান্না করতে করতে গিয়া নবীর দরবারে হাজির হলো। নবী গো, আমি আর ঈমান দেখতে চাই না গো নবী, আমার গায়বের সংবাদদাতা নবী বলতেছে, বলো গো আলী গো, ও গো আলী, তবে শুনে নাও, শুনে নাও, তোমাকে একটা কথা বলি গো আলী, তোমার চোখের পানি এত ঝরঝর করে পড়তে আছে কেন? হযরত আলী বলছে, নবী গো, আমি ঈমান দেখতে গিয়া জানো দেখতে পেলাম না। আমার নবী বলছে, বলে আলী বলো কি দৃশ্য দেখেছে বলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, নবী গো আমি যখন পশ্চিম দিকে ঈমান দেখার জন্য গেলাম, নবী গো একটা নয় দুটো নয় পাঁচটায় আমি দৃশ্য দেখতে পেলাম। কটা কি কি দেখলো? এক নম্বর, এক নম্বর কি দেখলো? একজন মুসলমান কোরআন পড়ছে কিন্তু কোরআনের অসম্মান করতেছে। আর একটা দেখলো কি মুসলমানের মাথায় টুপি, টুপিটাকে নিয়ে পায়ে লাথি মারতেছে। বাবা যে আর একটু এগিয়ে গেল, একটা পাখির গায়ে লা ইলাহা ইল্লাল্লাহ লেখা আছে, কিন্তু ওই পাখিটা নোংরা খাবার খাচ্ছে। আর একটু আগিয়ে গেল, বাবাজি জোহরে নামাজ পড়ার জন্য মসজিদে প্রবেশ করলো, মসজিদটা বাবা নোংরা হয়ে আছে, কেউ যেন ঝাড়ু লাগায় নাও। আবার জোহরে নামাজ পড়ে আবার একটু আগিয়ে গেল, বাবাজি তিনটা কুয়ার দৃশ্য দেখলো। তাইলে বাবা কটা হলো? পাঁচটা। আমার নবী বলছে, আলী কি কি দেখেছো আমাকে বলো, আমি একটা একটা করে বলবো আর তোমাকে বুঝিয়ে দিব। জোরে বলো সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, নবী গো, নবী গো, আমি ঈমান দেখার জন্য যখন পশ্চিম দিকে এগিয়ে গেলাম, ওগো নবীজি, নবীজি গো, একটা মুসলমান যেন কোরআন তেলাওয়াত করতে যায়, কোরআনটাকে যেন অসম্মান করতে আছে। নবী গো, এটার মানে কি বলুন নাও? আমার গায়বের সংবাদদাতা নবী বলতেছে, বলো ওগো আলী, তবে শুনে নাও, শুনে নাও, এমন একদিন জামানায় আসবে প্রত্যেকটা মুসলমান কোরআন তেলাওয়াত করবে কিন্তু দিল থেকে কোরআন পড়বে না। আমার নবী বলছে, আলী আলী, এমন একদিন জামানা আসবে প্রত্যেকটা মুসলমান কোরআন পড়বে কিন্তু দিল থেকে কোরআন কেউ তেলাওয়াত করবে না। আমার নবী বলছে, আলী গো, দ্বিতীয় নাম্বার কি দেখেছে বলো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো মা নবীজি, আবার যখন একটুখানি এগিয়ে গেলাম, একটা মুসলমানের মাথাতে টুপি, টুপিটাকে নিয়ে যেন পায়ে যেন লাথি মারতে আছে গো নবী। আমার গায়বের সংবাদদাতা নবী বলছে, বলে আলী গো, ও গো আলী, এমন একদিন জামানা আসবে মুসলমানদের মাথায় টুপি থাকবে, ওরা হবে নাম ধরি মুসলমান, অরিজিনাল মুসলমান নও। বেরাদার ইসলাম মাদার সামানি কিনা বাবু। আমার নবী বলছে, আলী বলো তৃতীয় নাম্বার কি দৃশ্য দেখেছো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছে, বলে নবী গো, ওগো নবীজি, তিন নম্বর দৃশ্য হলো একটা একটা পাখির গায়ে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, নবী গো ওই পাখিটা যেন খারাপ নোংরা কাটতেছে। নবী গো এটার মানে কি বলুন না? আমার নবী বলছে আলী গো, এমন একদিন জামানায় আসবে মুখে মুখে কলমা পড়বে, কিন্তু দিল থেকে একজনাও কলমা পড়বে না। কি গো ঠিক না? আমার নবী বলছে আলী গো, এমন একদিন জামানা আসবে মুসলমান হবে, ওপর ওপর কলমা পড়বে, কিন্তু দিল থেকে কলমা পড়বে না। যখন এ কথা বলেছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি চোখের পানি ঝরঝর করে ফেলিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও গো দয়াল নবীজি, সহ্য করতে পারি না গো নবী। আমার নবী বলছে, বলে আলী গো, আর কি দেখেছো বলো? নবী গো, আবার যখন একটু আগিয়ে গেলাম, জোহরের নামাজের টাইম হলো গো নবী। নবী গো নামাজ পড়তে মসজিদে প্রবেশ করলাম, মসজিদে এত নোংরা, এত নোংরা, মনে হয় কেউ ঝাড়ু লাগাই না, কেউ পরিষ্কার রাখে না। আমার নবী মুস্তাফা বলতেছে, বলে আলী গো, এমন একদিন জামানা আসবে পাড়ায় পাড়ায় মসজিদ হবে, কিন্তু ওই মসজিদে মুসল্লি হবে না, ঠিক মতো আজান হবে না, কেউ ঝাড়ু লাগাবে না। আমার নবী বলছে আলী গো, তারা মসজিদ নিয়ে ঝামেলা করবে, তারা নিজের নিজের মসজিদ বানাবে আর নিজে নিজে বড়াই করবে, দেখো অমুক পাড়ার থেকে আমাদের মসজিদটা সুন্দর, এ বলবে আমাদের মসজিদটা সুন্দর। কিন্তু বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, যেই জায়গাতে আল্লাহর ইবাদত হয় ওটাই বাবাজি জান্নাতি ঘর, সব বাবা সমান। এখন তুমি টাইলস মার্বেল বসে হচ্ছে আমাদের মসজিদ সব থেকে সুন্দর, মানে বড়াই করছে। এ হচ্ছে না, হচ্ছে না গো? একটু ঝামেলা লাগলে পরে হচ্ছে মসজিদ আলাদা আলাদা কর, হচ্ছে না? বাবাজি আমাদের এলাকা তো খুব একটু ঝামেলা হয়েছে, বলছে মসজিদ আলাদা কর, এটা কর, হবে না, এটা বলছে ওয়াড়াই, আর নমাজ পড়ার দিকে কেউ নাই, মসজিদ আলাদা করার দিকে ঠিক আছে। কি বাবাজি মুসলমান ভাইরো, সোনামানিকেরও, আমার নবীজি বলতেছে, বলো গো আলী, ও গো আলী, তবে শুনে নাও, শুনে নাও, তোমাকে একটা কথা বলে দিই, এমন একদিন জামানা আসবে মসজিদ পাড়ায় পাড়ায় হবে, মুসল্লি হবে না, ঠিক মতো মসজিদে আজান হবে না, কেউ মসজিদটাকে পরিষ্কারও রাখবে না। বেরাদান ইসলাম মুআজ্জাজ সামানিক রাবাও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা চোখের পানি ঝরঝর করে ফেলে বলতেছে, বলো নবী গো, নবী গো, আমি ইমান দেখতে গিয়া আমি নিজেই বেহুশ হয়ে গেলাম। বেরাদার ইসলাম মুআদ্দাস মানিকরাও, আমার নবীজি বলছে, বলে আলী গো, পাঁচ নম্বর দৃশ্য কি দেখেছে বলো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, ওগো দয়াল নবীজি গো, আমি যখন আবার একটু আগিয়ে গেলাম নবী গো, আমার সম্মুখে তিনটা কুয়া দেখলাম, কিন্তু নবী গো কুয়ার পানিটা প্রথমকার পানি নবী গো কুদ্দে মধ্যেকারটাতে পড়া দরকার, কিন্তু নবী গো মধ্যেকার কুয়াটাতে না পড়ে আবার লাস্টে কার কুয়াতে পানি পড়তেছে। নবী গো এটা দৃশ্য তো বুঝতে পারলাম না, নবী গো এটার মানে তো বুঝতে পারলাম না। আমার নবী মুস্তাফা বলছে, বলে আলী গো আলী, তোমার কাছে একটা আবেদন করতে চাই, বলো গো আলী, এমন একদিন জামানায় আসবে গো আলী, আলী ভাইয়ে ভাইয়ে সম্পর্ক রাখবে না, ভাই ভাই ঝামেলা করবে, ভাই ভাই জমিলে ঝামেলা করবে, ভাই ভাই টাকা নিয়ে ঝামেলা করবে, ভাই ভাই বাবা খুন করবে। বাবাজি মুসলমানও সোনা মানিকেরাও, ভাই যদি বেটার বিয়ে হয় নিজের ভাইকে বাদ দিয়া অন্যজনকে দাওয়াত দিবে, নিজের বাড়ির ফ্যামিলিকে লোককে বাদ দিয়া বাবাজি পরের আত্মীয় স্বজনকে নিয়ে মাতে বাড়াবে। আমার নবী বলছে, বলে আলী গো, এমন একদিন জামানায় আসবে ভাই ভাই ঝামেলা করবে, ভাই ভাই মেল থাকবে না, আত্মীয় স্বজনের সঙ্গে মেল থাকবে না, পাড়াপড়শিদেরকে নিয়ে খানা করবে। যদি বেটার বিয়ে দেয় ভাইকে যে আপদ দিবে না, যদি বেটার বিয়ে দেয় বোনকে যে আপদ দিবে না। ওগো আলী, এমন একদিন জামানা আসবে ভাই ভাই খুন খারাপি করবে। এটাই হলো আমার গাইবের সংবাদদাতা নবী। জোর বলেন না সুবহানাল্লাহ। তাইলে বাবাজি যেটা আমার নবী মুস্তাফা বলে গেছে রে বাবা, ঘটবে কি ঘটবে না? কি গো ঘটবে না? আমার নবী মুস্তাফা যাহা কিছু বলেন সব সত্যি। জোরে বলেন। একজন আলেমের কথা মিথ্যা হতে পারে, একজন হাফেজকারী মৌলবীর কথা মিথ্যা হতে পারে, কিন্তু নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের কথা মিথ্যা হতে পারে না। জোরে বলেন কি গো, ঠিক না? সোনামানিক আসুন, আমরা ইমান হয়ে থাকতে চাই, ইমানদার হয়ে থাকতে চাই, বেঈমানদার হয়ে নাই। হ্যাঁ ঠিক না? ইমানদার হয়ে থাকতে চাই, কি গো থাকতে চাই না? দেখ কবি বলতেছে, যাদের দিলে আছে বাসনা, আইকে যাবি তোরা সোনার মদিনা। জোরে বলেন, যাদের দিলে আছে বাসনা, আইকে যাবি চল রে তোরা মদিনায়। মদিনাতে গেলে পরে পাবো নবী সত ঘিরে, মদিনাতে গেলে পরে পাবো নবীর সত্তর ঘিরে। যাদের দিলে আছে নবী শুধু ভালোবাসা, চলো একবার সোনার মদিনা। জোরে বলেন, মদিনাতে চলো না, নবী রওজা ধরে আমি কাঁদব সেটাই মদিনা। জোরে কোন সুবহানাল্লাহ। তাই বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, নামাজের আগে নবীকে আগে চিনো, রোজার আগে নবীকে চিনো, হজের আগে নবীকে চিনো, যাকাতের আগে নবীকে চিনো, বিবির আগে নবীকে চিনো, সন্তানের আগে নবীকে চিনো, আপনার কিনা বাপের আগে নবীকে চিনো, মায়ের আগে নবীকে চিনো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছো গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি নবীকে আগে চিনে নিতে পারো, তোমরা মরার পরে জান্নাতি জান্নাতি। জোর বলেন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, তাই আপনাদেরকে একটা কথা বলতে চাই রে বাবাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চাই, এই বান্দা বান্দিরা, তোমরা যদি জান্নাত লাভ করতে চাও, জান্নাত যদি লাভ করতে চাও, সর্বপ্রথমে তোমাদের বাপ মার সেবা করো। আচ্ছা, হাত তুলে বলেন তো, বাপ মাকে কারা কারা মহব্বত করেন? সুবহানাল্লাহ। সবাই বাপ মাকে মহব্বত করতে হবে। আমার নবীজি বলতেছে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, বাপ মা হলো এক কিসিমের রব। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি ইমানদার হতে চান তাহলে বাপ মার সেবা করুন, যদি নমাজি হতে চান বাপ মার সেবা করুন, যদি জান্নাতি হতে চান বাপ মার সেবা করুন, নবীকে পেতে গেলে বাপ মার সেবা করুন, ওলিকে পেতে গেলে বাপ মার সেবা করুন, জান্নাত পেতে গেলে বাপ মার সেবা করুন।